আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং শ্রোতা, ঈদের রাত খুবই গুরুত্বপূর্ণ একটি রাত। এই রাতে দোয়া কবুল হয়। অনেকে ঈদের রাতে নানা ধরনের আনন্দ ফুর্তি করে কাটিয়ে দেন, কেউ ঈদের রাতে পিঠা সন্দেশ তৈরি করাতে কাটিয়ে দেন, কেউ গল্প গুজবে কাটিয়ে দেন, কেউ ঘুমিয়ে কাটিয়ে দেন। কিন্তু ভুলে যাবেন না, ঈদের রাত কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদতের রাত। এই রাতে দোয়া কবুল হয়। যে যে বিষয় নিয়ে আটকে আছেন, আপনার ওই বিষয়টা নিয়ে আল্লাহর দরবারে চাইলে নিরানব্বই ভাগ সফল হওয়ার সম্ভাবনা থাকে। এক ভাগ তো আল্লাহ পাকের ইচ্ছার উপরে নির্ভর করছে। আসুন এই আমলটি শিখি। আমলটি হচ্ছে যথারীতি নামাজ কালাম পড়বেন, কোরআন তিলাওয়াত করবেন, তাহাজ্জুদের সময় তাহাজ্জুদের নামাজটা পড়ে নেবেন এবং তাহাজ্জুদের নামাজের পরে জায়নামাজে বসে কিবলামুখী হয়ে কিছুক্ষণ দুরুদ শরীফ পাঠ করবেন। যে কোনো দুরুদ পড়তে পারেন, ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা দুরুদে ইব্রাহিমও পড়তে পারেন, অথবা অন্য কোনো দুরুদ পড়তে পারেন। এবং আঙ্গুলে গুনে গুনে তাসবীহ নিবেন না, কিন্তু আঙ্গুলে গুনতে হবে। এখানে আঙ্গুলে গুনার একটা ব্যাপার রয়েছে, কারণ আঙ্গুলে গুনে গুনে তাসবীহ করা এটা সুন্নাহ। দানার মধ্যে টেনে টেনে আমরা যে তাসবীহ ব্যবহার করি, এগুলোতে টেনে টেনে তাসবীহ করা, কিছু পড়া, এটা সুন্নাহ নয়। এটা আমাদের সুবিধার জন্য করি। এখন তো ডিজিটাল বেরিয়ে গেছে, টিপ দিলেই কাজ হয়, ওটা না। আঙ্গুলে গুনে গুনে করবেন। যে তাসবিহটা পড়বেন সেটা আমি এখন বলছি, একেবারে সহজ এবং ছোট্ট। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এইভাবে আঙ্গুলে গুনে গুনে নিরানব্বই বার পড়বেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম একবার হইল।
Ruhani Mama, international Islamic spiritual healer, who can solve any spiritual problems in your life by the grace of Almighty Allah. Islamic and Miracles Tawezat may change your life. For any kinds of asking about your problems to Ruhani Mama, you can send a short voice message to him, Ruhani Mama, WhatsApp number plus eight eight zero one seven two one zero zero nine zero four two, Sylhet, Bangladesh.
নিরানব্বই বার পড়ার পরে পড়বেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এক শ্বাসে কিন্তু। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এক শ্বাসে, শ্বাস ছাড়তে পারবেন না। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, শেষের বার ওয়াল্লাহু আকবার হবে, আল্লাহু আকবার শুধু নয়, ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, একবার হইল। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, দুইবার হইল। এইভাবে করে একান্ন বার পড়বেন, ফিফটি ওয়ান, এবং এরপরে আবার কিছুক্ষণ দুরূদ পড়বেন এবং আল্লাহর কাছে আপনার যে বিষয়টা খুবই জরুরি সেই বিষয়ে দোয়া চাইবেন। ইনশা আল্লাহ তাআলা, আল্লাহ চাহে তো ঈদের মাসের ভিতরেই হয়তোবা পূর্ণ হয়ে যেতে পারে। পরীক্ষা করে দেখুন, কামিয়াবি হবেন ইনশাআল্লাহ। আমল ঠিক রাখবেন। আর ঈদের মাসে মানে শাওয়াল মাসে ছয়টা রোজা রাখবেন এবং আল্লাহর কাছে দোয়া চাইবেন, এতে কোনো অন্যথা করবেন না। আমার জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্য সব সময় দোয়া করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। ঈদ মোবারক।